স্কাইয়ের অবস্থা সবাই দেখো, এই যে বিছানার মধ্যে শুয়েছিল, এই বিছানা থেকে উল্টে গিয়ে কান্না করছে, এখনো সোজা হতে পারছে না, একা একা উল্টে গেছে। এই যে আসো আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি, থাক থাক একটু একটু, এই যে এই যে আসো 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 আসো, হামাগুড়ি দাও হামাগুড়ি দাও। এই যে বিছানায় শুয়েছিল, আমি করছিলাম রান্না, একা একা উল্টে গিয়ে মুখ দিয়ে লালা ঝোলা গড়গড়ি। আসো ও তোলো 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 তোলো, আসো আসো, ও ও পানুটা ঢেকে তুলবা।
ও দাদা, ও ও দাদা, আমার দাদা, আমার দাদা, আমার
আসো আসো, একা একা উল্টে গেছে আজকে, আজকে একা একা উল্টে গেছে, পারে না, উফ পেটুতে লাগে
যায় ও বুকে ব্যথা হয়ে যাচ্ছে অনেকক্ষণ, কত নাল।
নমস্কার বন্ধুরা, very good morning. Payel lifestyle page আর আমার ইউটিউব চ্যানেল All In One কে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও উপহার দেবো বলে চলে এসেছি। ঘড়িতে এখন মোটামুটি বাজে পৌনে বারোটা। তো আজকে বেশি দেরি না করে মূল ভিডিওতে চলে যাব, যে এখন থেকে আর মা ওদিকে কাটছে কাপড়, ওই জন্য আওয়াজটা আসছে। তো যাই হোক, এদিকে আমি আমার হোম ডেলিভারি রান্না বসিয়ে দিয়েছি। আজকে চিকেন কষা রয়েছে, তাই ওটা কষতে বসিয়ে দিয়েছি। আর সকাল থেকে উঠে পুচকেকে মানে আমার ডাকাইতো ছানা বাচ্চাকে খাওয়ানো হয়ে গেছে, ওর ব্রেকফাস্ট করানো হয়ে গেছে, এখনও ঘুমোচ্ছে, ওর পটি ফটি সব কমপ্লিট। আর সকালবেলা ব্রেকফাস্ট আমি ক্যাপচার করতে পারিনি কেন প্রচণ্ড কাজ ছিল। তো এখন বাজে বারোটা, এখন থেকে রাত্রিবেলা পর্যন্ত ও টোয়েন্টি ফোর আওয়ার, মানে টোয়েন্টি ফোর আওয়ার থেকে একটু একটু টাইম চলে গেছে। তো এখন থেকে রাত্রিবেলা পর্যন্ত ও কী কী খায়, কোন কোন টাইমে কী কী খায়, কী কী রুটিন থাকে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। কেননা আমাকে একজন বলেছে যে দিদিভাই স্কাই কী কখন কখন কী কী খাওয়াও স্কাইকে আমাদের সাথে একটু শেয়ার করো, তাহলে হেল্প হবে। আর একটা কথা তোমাদের আমি বলি, এই জিনিসটা আমিও জানতাম না, কেন প্রথমেই বলি আমি সব জানতা নই। আমি জানতাম যে বোতল সারাদিনে একবার স্টেরিলাইজ করতে হয়, কিন্তু আমার একজন বন্ধু আমাকে মেসেঞ্জারে জানায় যে না, যখন যখন খাবে তখন তখনই স্টেরিলাইজ করতে হয়। তো সেটাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে যখন যখন দুধ খাবে তারপরে ধুয়ে ওটাকে একটুখানি গরম জলে ফুটিয়ে নেবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওতে যাওয়া যাক। জানলার ফাঁক দিয়ে একটু বাইরের ওয়েদারটা দেখাচ্ছি, কত সুন্দর দেখো বাইরের ওয়েদারটা। বাতাস দিচ্ছে, হালকা হালকা বৃষ্টি আসবে, মেঘ করেছে। তো ছাদে এখন যাওয়ার সময় নেই, তাই জানলার ফাঁক দিয়ে দেখাচ্ছি। যে মহারাজ এখানে ঘুমোচ্ছে, ঘুমানোর ফাঁকে আমাকে সব কাজ করতে হবে। আর সকাল সকাল উঠে আমার এই বোতল সব গরম জল দিয়ে ফোটানো হয়ে গেছে, স্টেরিলাইজ হয়ে গেছে। তো এখন ওকে খাওয়াবো। ওই যে এখন বাজে বারোটা, এখন এখন থেকে রাত্রিবেলা পর্যন্ত কি কি খাওয়াবো সেটাই শেয়ার করবো। যে মহারাজ এখন ঘুমোচ্ছে, ঘুমোতে ঘুমোতে আমি ওর এই লেবুর রসটা জুস করে দেবো, তাহলে ও ঘুম থেকে উঠে খেতে পারবে। তো এটাকে কেটে জুস করে নিই, তাহলে তারপর দেখাচ্ছি, ঠিক আছে? তো এই যে মহারাজের জন্য ইয়ে রেডি করে দিলাম, এই যে লেবুর রস, কমলা লেবুর রস। একটা কথা মাথায় রাখবে, এই কমলা লেবুর রস বলছি, মৌসাম্বি লেবুর রস। মৌসাম্বি লেবুর রসের সাথে না কখনো কলা দেবে না, তাহলে একটু গ্যাসের সমস্যা হতে পারে। এটা যার যার বাচ্চাদের ওয়াইজ দেবে। আর এখানে ছাঁকনি দিয়ে বাদ বাকিটা ছেঁকে রেখে দিয়েছি। আর বোতলগুলো এই যে গরম জলে ধুয়ে রেখে দিলাম। গরম জল দিয়ে ধোয়ার পর না আর ঠান্ডা জল দিয়ে ধোবে না, গরম জলটা দিয়ে ফুটানোর পর ওই জলটা দিয়ে ভালো করে ধুয়ে বোতলগুলো তুলে দেবে। তো এই যে ready to eat for my Sky.
হোম ডেলিভারির আজকে চিকেনের কষা ছিল, চিকেনের কষা এখানে রেডি হয়ে গেছে। এবার আমি ফয়েল পেপারে প্যাক করে দেবো, মা নিয়ে চলে যাবে, কেন ওদিকে সাড়ে বারোটা বাজছে। ওদিকে ডাকাইতটা ছানা বাচ্চা এখনো ঘুমোচ্ছে, ওর ঘুমোতে ঘুমোতে আমি ওর ফলের রসটা রেডি করে টেবিলে রেখে দিয়েছি। এখন ওর দুপুরবেলা লাঞ্চটা লাঞ্চটা রেডি করে দেবো, কেননা আমি দেড়টা দুটোর মধ্যে খাইয়ে দিই, নাহলে গ্যাস হয়ে যাবে। তো যাই হোক, আর এই যে চিকেন চিকেনের প্রিপারেশনটা রেডি করেছি। আমাদের ফ্ল্যাটে না খুব মিলমিশ আছে, মানে চারতলায় এই বিল্ডিং, এই এই বাড়ি ও বাড়িতে মোটামুটি মিলমিশ আছে। দেখো টাকা পয়সা দিয়ে কেউ হেল্প করে না, কিন্তু কি জানো তো বিপদের সময় একটু আসে আসা, দুটো কথা বলা, কেন যত বেশি বয়স বাড়ে তত বেশি না লোকের দরকার পড়ে, মানুষের মনের কথা বলার একটু দরকার পড়ে। এই সন্ধ্যাবেলায় গিয়ে একটু বসলাম, তারপরে ধরো স্কাই যদি খেতে না চায় তাহলে টিনা কখনো নিয়ে যায়, আমি আর মা যদি কখনো যুদ্ধ করি, দেখছে খুব যুদ্ধজনক অবস্থা, তখন কাকিমা চলে আসে, দাও আমার হিরোকে দাও, দাও আমার রসগোল্লাকে দাও, এরকমভাবে বলে নিয়ে যায়। আর টিনা আমাকে প্রায়শই বেশ ভালো ভালো জিনিস খাওয়ায়। এর আগের দিন সেই ভার্জিন মজিতো খাওয়ালো, রিলসে দিয়েছি, তার আগের দিন ব্যানা বানানা কেক খাইয়েছে। আমি স্কাইয়ের লাঞ্চটা প্রিপেয়ার করবো, সেটা দেখে নাও কীভাবে প্রিপেয়ার করছি।
তো এখন আমি ভাতটা এখন আমি প্রিপেয়ার করবো। এই যে এই চামচটার এক দুই, কেননা যতদিন বাড়ে বাড়তে বাড়তে একটু খাবারের পরিমাণটাও বাড়াতে হয়, তো সেজন্যই আমি একটু বাড়ালাম। আর আজকে আমি স্কাইয়ের খাবারে প্রথম মুগ ডাল অ্যাড করছি। মুগ ডালের পরিমাণটা এই যে এইটুখানি হবে, এর আগে আমি কোনোদিন মুগ ডাল দিইনি। আর মুগ ডাল ভেজে কখনোই দিতে নেই, এরম নর্মাল সিদ্ধ করে দিলে পেট ঠান্ডা থাকে এবং কোনো গ্যাস বা কোনো কিছু সমস্যা বাচ্চাদের হয় না। তো ওই জন্য আজকে গোবিন্দভোগ চাল আর মুগ ডাল আর একটু সবজি আমি অ্যাড করব।
আর সাথে আমি একদম একটা পটল, পটলের ভেতরের বীজগুলো সব ফেলে দিয়েছি ফেলে দিয়েছি যদিও কচি পটল তাও ফেলে দিয়েছি। আর সাথে দেখো একদম একটুখানি মিষ্টি আলু আর সাথে চার পাঁচ পিস কুমড়ো, মানে একটুখানি, এগুলো অ্যাড করব। এই যে মুগ ডাল আর চালটা, এটা যতক্ষণ পর্যন্ত না এই যে ওপরের এই সাদা সাদা ভাবটা কাটছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ধোবে, না হলে কিন্তু সমস্যা হতে পারে। আমি অলরেডি তিনবার ধোয়া হয়ে গেছে, এটা নিয়ে আমি চারবার ধুচ্ছি, তারপরেও এই সাদা সাদা ভাবটা কাটছে না, তাই জন্য আমি ধোবো। যখন সাদা সাদা ভাবটা, এই যে অনেকটা সাদা সাদা ভাবটা অনেকটা কেটে গেছে, তো এইটা এবার ধোয়াটা আমি বন্ধ করব। এই আরও আরেকবার আমি ধোবো, কেন এখনও এখনও অবধি সাদা সাদা ভাবটা রয়েছে। তো এখানে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিয়েছি এবং সাথে এখানে আমি একটু রক সল্ট পাউডার অ্যাড করবো। আজকে আর হলুদ দেবো না। তো এবার আমি এখানে ছটা থেকে আটটা মতো একটু সিটি মারবো। ওদিকে ওর খাবার বসিয়ে দিয়েছি, এবার আমি স্নান করাবো ওকে, স্নানের জল বসাবো। তার আগে আমি ইয়ে করবো, ওকে একটু ফলের রসটা খাইয়ে দেবো, কেন মহারাজ ওদিকে ঘুম থেকে উঠে গেছে। আর সব থেকে বড় কথা, আজকে ওকে বিছানায় শুয়ে দিয়েছিলাম মাঝখানটাতে। হ্যাঁ এই যে কি করছিস তুই, সব খুলে গেলে এক করেছিস কেন? হ্যাঁ এই যে এই যে লুটকিয়ে জানি দিয়ে রে হাঁচি করছে। কি হয়েছে, আমাকে মারছিস কেন তুই? কেন কেন মারছিস? দেখো মারছে, দেখো আমাকে মারছে, দেখো। তো সব থেকে বড় কথা হয়েছে যে আজকে সকালে ইয়ে করেছিলাম ওকে, এই যে এখন যেমন বিছানায় শুয়ে আছে সেইভাবে শুয়েছিলাম, উঠে গড়িয়ে গড়িয়ে ওইদিকে চলে গেছে, উপর হয়ে গেছে একা একা। আমি রান্না করছিলাম বলে আমি জিনিসটা ক্যাপচার করতে পারিনি। তো আমি ইচ্ছা করে বালিশ ফালিশ দিয়ে রাখি যাতে ও এদিক ওদিক ঘোরাতে না পারে, কিন্তু আজকে বালিশ ফালিশ টপকে পর্যন্ত ঘুরে গেছে, তাই না? তাই তো হাসি দেবে দেখো, হাসি দেবে দেখো। তুই বালিশ ফালিশ টপকে আজকে চলে গেছিস ওখানে কেন? এই যে কেন আমাকে মারছে দেখো। এই যে একটু ফলের রসটা খাইয়ে নি, তারপর আবার কথা হচ্ছে।
আমার এই ছানা বাচ্চা কিছু খাবার খাক আর না খাক, এই ফলের রসটা খুব ভালো এনজয় করে। আর ফলের রসটা এতটাই মিষ্টি যে ও ভীষণভাবে এনজয় করে। ফলের রস, পাকা পেঁপে, ভাত ফাত এনজয় করে না একদম। ভাত ফাত খেতে আমার কালঘাম ছুটে যায়, যুদ্ধ লেগে যায়, কিন্তু এই ফলের রসটা দেখো দিব্যি কি সুন্দর খেয়ে নেয়। এই যে মহারাজের খাবার এখানে রেডি। এটা আমি একটু স্ট্রেনারের সাহায্যে আর হলো ইয়ে করে কি বলে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নেব, আর লাস্টে একটু ঘি অ্যাড করব। তারপর আমি একটু ম্যাশ করে নিই, তারপর দেখাচ্ছি। তো অনেকেই বলে হ্যান্ড ম্যাশার ইউজ করতে, আমি কোনো হ্যান্ড ম্যাশার ইউজ করি না। আমি এই যে এই স্ট্রেনারটা ইউজ করি, এটা নর্মাল ছাঁকনি, এটাই আমি ইউজ করি, ঠিক আছে। তো এই যে মহারাজের খাবার রেডি হয়ে গেছে। এতটা খাবার আমি একসাথে ওর সামনে প্রেজেন্ট করি না, আমি ভাগে ভাগে প্রেজেন্ট করি। এতটা খাবার একসাথে দেবো না। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে কি ঘি ইউজ করি, তো এই যে এই ঘিটা, এই ঘিটা কোনো ব্র্যান্ডেড ঘি নয়, এই ঘিটা হলো গোয়ালা থেকে মা নিয়ে এসছে। ওদের বাড়িতে মিষ্টি তৈরি হয় এবং দুধ ফুদ দেয়, তো সেই বাড়ির ঘি সেখান থেকে গোয়ালা থেকে মা নিয়ে এসছে। এটা আমি একটুখানি ওটা অ্যাড করবো for taste and health also. তো এই যে অ্যাড করছি, just little bit of amount, ব্যাস that's it. এই যে তৃষা রানী, এই নিন আপনি গ্রহণ করুন। আর এই যে তৃষা, তৃষা একে নিয়ে খেলে বেড়াচ্ছে, এর খাবার রেডি হয়ে গেছে। আমি এক্ষুনি খাবার নিয়ে আসছি, এ তুনি নিয়ে আসছি।
ঘড়িতে মোটামুটি বাজে দুটো কুড়ি। আমি ওকে একটু আর তাড়াতাড়ি খাওয়াই, কিন্তু এত কাজ ছিল আর হয়নি। এই যে মাঝপথে একটু তৃষা রানী এসেছিল বলে আমার সুবিধা হয়েছে, না হলে যে কি হতো। তো আর বেশি দেরি করবো না, এই যে খাবারটা খাইয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে। চলো টাটা। এই কাক বলে উঠেছিস? হ্যাঁ হাসি কিসের?
হ্যাঁ, কারুরে কোলে উঠেছে দেখতে হবে তো।
হ্যাঁ দেখো
কি উঠেছে না না, হ্যাঁ, কার কোলে উঠেছে, কাদের কোলে উঠেছে দেখতে হবে না।
হাসি দেখো, হ্যাঁ হাসি কত।
হাসবে কাঁদবে নাকি?
যারা তৃণমূল কংগ্রেস করছি বা আজকে যারা নতুন প্রজন্মের লোকেরা তৃণমূল কংগ্রেস করছেন, আপনারা দেখেননি সুকান্ত পল্লীর অত্যাচার, অত্যাচার ছিল, সেই অত্যাচারের বিরুদ্ধে কিন্তু আমরা সুকান্ত পল্লীতে প্রচার করতে যেতাম। প্রচারে কালুদা পেছনে তাকিয়ে দেখতো, আমার পেছনে যারা কারা আছে, আমরা কিন্তু কখনো কালুদাকে ছেড়ে পালিয়ে যেতাম না।
উপরের ছাদে এত হাওয়া দিচ্ছে যে ওখানে থাকার উপায় নেই, মানে ঠান্ডা লেগে যাওয়ার একদম, মানে ঠান্ডা লেগে যাবে এরম ব্যাপার। ওদিকে মা যাচ্ছে মন্দিরে, আর এদিকে এই যে নিচে নিয়ে বসে আছি, এই যে বল আমরা নিচ ছাদে চেয়ার নিয়ে বসে আছি তাই না? আরে করছে দেখো, এই ব্যাগটাও নেবে, ব্যাগটা নিবি তুই? নিবি? আমরা বলে এখানে বসে আছি, বলো তুমি নেবা? এর ওয়েদারটা এত সুন্দর আজকে, মানে আকাশের ওয়েদারটা এত সুন্দর, আমার এই ডাকাতটা ছানা বাচ্চার জন্য আমি একটু বসতেও পারলাম না। দেখো জামা কাপড় তুলে কেমন একা একা খেলছে ব্যাগটাকে নিয়ে। ছিঁড়ে দিবি ব্যাগটাকে? তুই ব্যাগটাকে কি ছিঁড়ে দিবি বল? হ্যাঁ, হয়ে দে হয়ে দে। জামা কাপড়টা তো উঠে গেছে সব, জামা কাপড় তো সব উঠে গেছে। হ্যাঁ, তো হাওয়া দিচ্ছে যে থাকা যাচ্ছে না। আর আজকে শনিবার, মা চিৎকার করছে, বলছে যে হ্যাঁ ঝড় ঝড় উঠবে, আকাশে পুরো মেঘ করছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তুই ওকে নিয়ে ছাদে যাবি না, এক্ষুনি নেমে আয়। তাই একটু ছাদে যেতে পারলাম না। মা গেছে এখন মন্দিরে আজকে শনিবার পুজো দিতে। আর ওই যে দেখো ডাকাইতে ছানা বাচ্চা খাটের মধ্যে কি করছে, ওই দেখ ওই দেখ ওই যে দেখেছো, একা একাই, ওর এমনি বিশেষ কোনো জ্বালা নেই, একা একাই খেলে ওই দেখো। যাই হোক, এখন মোটামুটি ঘড়িতে বাজছে হলো ছটা, আর দশ পনেরো মিনিট পরে ওকে একটু টিফিন করে দেবো, বিকেলবেলা একটু খাবে। তো কি করে দেবো সেটা আমি দেখাবো। এখন আমি একটু টিভি দেখে নিই, কেন এখন কি করব, এই যে একটু টিভি চালিয়েছি, একটু টিভি দেখে নিই। আবার সামনের বৃহস্পতিবার আমাদের ফ্ল্যাটে রবীন্দ্র জয়ন্তী রয়েছে, বিলেটেড রবীন্দ্র জয়ন্তী একটু পালন করা হবে সবাই একসাথে। তো সেই নিয়ে একটুখানি নাচ রিহার্সাল আছে, সেগুলো ব্লগে সব পরপর পরপর দেখাবো। তো এখন আপাতত টাটা।
দাদা দাদান আমার ভাইদা কই? ভাই এসো, ভাই এসো, এসো ভাই এসো, ভাই এসো, কোলে এসো, কোলে এসো ভাই, কোলে এসো, এই যে কোলে এসো, আমার ভাই কোলে আসে, আমার ভাই কোলে আসে, আমার ভাই কোলে আসে, আমার ভাই কোলে আসে। আমার ভাই।
ঘড়িতে এখন বাজে হলো সাড়ে সাতটা, এই সাড়ে ছটা। এখানে আমি দেখো, এখানে হলো এই এইটার ইয়ের কি বলে, এটার এক চামচ দুধ নিয়েছি, আর সাথে দুটো Nutri Choice thin arrowroot biscuit নিয়েছি। এর সাথে গরম জল মেশাবো, মিশিয়ে এটা করব। আর এটার অল্টারনেটিভ আমি আরেকটা ফর্মুলা মিল্ক অ্যাড করেছি এখন নতুন, তো সেটা তোমাদের সাথে কিছুদিন পরে শেয়ার করবো যখন ওটা খাওয়াবো, ঠিক আছে?
এই যে খাবার থিকনেসটা এরকম মানে এরকম হয়েছে। আর মহারাজ একটুখানি এরকম গোটা গোটা খেতে পছন্দ করে, আর আমি এই চামচের পেছনটা দিয়েই এই বাটিটা দিয়ে এইভাবে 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 একটু ম্যাশ করে নিই। এটাতে আর স্ট্রেনার ফেনার ব্যবহার করি না, ওইভাবে খেয়ে নেয়। তো এই যে খাবার বারবার করে বলি, একসাথে বেশি খাবার বাচ্চাদের একদমই প্রেজেন্ট করাটা উচিত নয়। বাচ্চারা খাবার দেখলে ভয় পেয়ে যায়। মোটা বাচ্চা একদমই দরকার নেই, হেলদি এবং সুস্থ বাচ্চাটা দরকার। তো এটাকে খাইয়ে নিই, তারপরে কথা হচ্ছে। এবারে এখন এসছি আমি মনীষা দিয়ে আমার জন্য লিপস্টিক কিনতে গেছিলো, লিপস্টিক পাইনি।
পাইনি। এই নিউড কালারটা, এই কালারটাই লাগবে। এই কালারটা যে সেটে আসে একটাই সেট একটাই আসে, মানে ওইগুলোর মধ্যে একটা করেই সব মানে পার্টিকুলার একটা করে থাকে।
ওই মানে একটাই আসে।
এখন সোমবার দিন আবার, আবার যখন সোমবার দিন আসবে তখন আবার নিয়ে আসবো।
এ আসবে কবে আসবে? আমি ও বাড়ি।
আমি বলেছে ওইটাই লাগবে, এই কালারটাই লাগবে।
হুম, আমি ওই টাকাটা আমি দেবো, আমি যাই হোক।
আর বেশি টাকা না, টাকাটা কোনো ফ্যাক্টর না, তোমাকে একটা জিনিস দিতে
আর এই যে কি সুন্দর নিয়ে এসছে জামা, একটু দেখাও একটু দেখাও। এই জামাটা আমি দু বছর অবধিও পরাতে পারবো, অনেক বড়।
আমি আমার আমার আবার বেশি বড় বড়
না ঠিকই আছে। প্যান্টটা দেখো, প্যান্টটা দেখো, বাহ খুব সুন্দর হয়েছে। অনেক জামা হয়ে গেছে ওর, বাহ। তিনটে সেট নিয়ে এসছে, এই একটা।
তিনটে না দুটো আছে। আমি ভাবলাম বোতাম দিয়ে নি, কারণ ও সুবিধা হবে।
ও না না ভালো হয়েছে। এটাও তো বোতাম দেওয়া।
ওটা আবার বোতাম বোতাম নেই, ওটা জাস্ট গেঞ্জি মতো।
না না এটা তো গেঞ্জি, কিন্তু গলাটা অনেকটা বড়। ওটা পরে আমি তোকে মেয়ে মেয়ে সাজাতে পারবো, টিপ টিপ পরিয়ে।
ওর একটা মেয়ে মেয়ে তোমার মেয়ে ছেলের একটা মেয়ে পা মেয়ে ড্রেস পাঠাবো একটা, ওটা দেখে একটা ভিডিও করবে।
হ্যাঁ হ্যাঁ, একটা মেয়ে ড্রেস আমি কিনবো, দাঁড়াও না। এই যে কি সুন্দর হয়েছে না জামাটা, কেমন হয়েছে?
তুমি বলো কেমন হয়েছে?
হ্যাঁ আমার তো আমার একটা সত্যি কথা,
আমি একটা সব থেকে মানে বাচ্চাদের একটা নরম নরম আর একটা আর হালকা কালার বাচ্চাদের ভালো লাগে।
না ভালো হয়েছে। আমি একটা সত্যি কথা বলবো, আমার না কোনো কিছু জিনিস দাম দিয়ে বা ইয়ে দিয়ে আমার না পছন্দ হয়। আমাকে যদি কোনো গিফট পাই না, আমি মহা খুশি হই, সেটা আমার ছেলের জন্যই হোক বা আমার জন্যই হোক, যার জন্যই হোক না কেন, আমি খুবই খুশি পাই। একটু রসগোল্লা বল। রসগোল্লা।
বাবা আমি শুধু আমি শুধু পড়ে যাচ্ছি।
রসগোল্লা রসগোল্লা, আমরা রসগোল্লা দেখছি, রসগোল্লা রসগোল্লা টুকটুক করে রস পাচ্ছে, এই যে এই যে এই যে রস পাচ্ছে রসগোল্লা।
হ্যাঁ রস পড়ে তো।
আর আমরা লাভ করেছি, নিয়ে যায় না কিছু না, শুধু রসগোল্লা।
তাকাচ্ছে দেখ কেমন করে আমার দিকে তাকাচ্ছে। তোমাকে নিয়ে যাইনি?
না রাগ করেছে, বেশি কথা বলবে না।
হ্যাঁ না বেশি
হেসেছে হেসেছে, ওই তো।
টাটা করে দাও, টাটা টাটা করে দিয়েছো টাটা।
টাটা। এটাই আমি ব্লপারে দেবো। এইখানে আমাদের রাত্রিবেলার এখন আলু ভাজা চলছে কড়া, এই যে কালো জিরে দিয়ে আর হলো লঙ্কা ফোড়ন দিয়ে আলু ভাজা চলছে। আর এখানে রাত্রেবেলায় স্কাইয়ের জন্য একটু জল গরম চলছে, কেন রাত্রেবেলায় ও রাতেবেলায় খায়, ঠিক আছে। এখানে গরম জলটা ফুটলে আমি নামিয়ে দেবো। রাত্রে ও খায় মোটামুটি সাড়ে তিনটে বা সাড়ে চারটে, কখনো সাড়ে ছটা বা কখনো সাড়ে সাতটা, এই সময় খায়। তো আমি ফ্লাক্সে করে জলটা ভরে রেখে দিই। রাত্রেবেলায় ওকে খাবার রেডি করবো, কেন এই ফ্লাক্সে আর একটুখানি জল রয়েছে, এখন বাবার খাবার দাবার হবে। আর রাত্রিবেলায় ওর জন্য খাবার একটু রেডি করবো, সেটা দেখাবো।
তো তা খাবারটা রেডি করার প্রস্তুতির দিকে যাই। আর মহারাজ কি করছে একটু দেখাচ্ছি, দেখো ওটা গরম হয়ে গেলে নামিয়ে দাও, বেশি ফোটানোর দরকার নেই, নামিয়ে দাও। এই এই যে দাদু কোলে, কি করছিস তুই?
ভেতরে পাহাড়ে উঠেছে, পাহাড়ে উঠেছে, পাহাড়ে বলো, পাহাড়ে, পাহাড়ে উঠেছে।
পাহাড়ে উঠেছিস কেন? হ্যাঁ খন্তিয়া। ফ্লাক্সের মধ্যে মহারাজের গরম জলটা একটু ঢেলে রাখি, যার ফলে রাত্রেবেলায় আর বারবার করে গরম করতে হবে না। আচ্ছা, মহারাজের জন্য এখন রাত্রিবেলা মোটামুটি দশটা পনেরো কুড়ি বাজে, এখন খাবার রেডি করব। এই যে নেস্টাম রাইস ভেজিটেবল, এটাও আমি দিই, আর কোনো সময় ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাতও দিয়ে দিই। আর এটা না একদম টেস্টলেস, মানে এটার মধ্যে কোনো টেস্ট নেই, আমি একটু খেয়ে দেখেছি একদমই কোনো টেস্ট নেই। তাই এটার সাথে আমি এক চামচ গুঁড়ো দুধ মানে ফর্মুলা মিল্ক মেশাবো। আর এইটা এইটা দেবো হলো, এটার ভেতরে একটা চামচ রয়েছে, ওই যে ওই চামচের ফুল স্পুন এক চামচ, আর সাথে একটুখানি, এই যে এই চামচের এক চামচ, আর সাথে এই যে এইটুখানি, ব্যাস। এই যে ফর্মুলা মিল্কের চামচ, এই যে এই যে এখানে ফর্মুলা মিল্ক রয়েছে, এই চামচের আমি এই যে এই চামচের এক চামচ অ্যাড করে দেবো। দিয়ে এর মধ্যে গরম জল দেবো, গরম জল দিয়ে আমি থিকনেসটা দেখাচ্ছি কেমন করি। খাবে বলে ব্যস্ত হয়ে গেছে। উলি বাবারে, হে আলো দেখলে করে দেখো, এবারে বুতকু বুতকু, ও বাবা বুতকু বুতকু। তো এই যে দেখাতে ছানা বাচ্চার খাবার রেডি হয়ে গেছে। থিকনেসটা আমি একটু এরকম রেখেছি, একটু থিকনেস রেখেছি, একদম লাইট আমি করিনি। তো এইটুকুই দেবো, বারবার করে বলি বেশি খাবার দেবে না, সুস্থ বাচ্চা ভালো, মোটা বাচ্চা একদমই নয়। তো এইটুকুই দেবো, কেন আগে আমি বারবার করে ঠুসে ঠুসে খাওয়াতাম, তারপরে মাই বলেছে যে না বারবার করে খাওয়াবি কিন্তু অল্প অল্প করে খাওয়াবি। তো এই যে এইটুকু দিয়ে দেবো, তো খাইয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে। এখন টাটা। এই যে মহারাজের খাওয়া দাওয়া সব কমপ্লিট, আমি ডাইপার পরিয়ে দিয়েছি, জামাও চেঞ্জ করে দিয়েছি, ওই যে রাতের জামাটা ওখানে ফেলে রেখে দিয়েছি, মানে সারাদিন যে জামাটা পরেছিল ওটা ওখানে ফেলে রেখে দিয়েছি, নতুন জামা পরিয়ে দিয়েছি। এই যে এখন একটু মাখাবো হিমালয়া ক্রিম, আর ও ওই ক্রিমটা নিয়ে খেলু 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 করছে। তুমি কেন এত খেলু খেলু করছো? হ্যাঁ ঘুম নেই চোখে? হ্যাঁ চোখে ঘুম নেই। আর আফটার ডিনার একটা ফলিক অ্যাসিডের ওষুধ রয়েছে, এই ওষুধটা খেতে মহারাজ একদম পছন্দ করে না, ভীষণ বাজে খেতে, আর ওষুধটা ভীষণই কড়া। এই যে এটা আট ফোঁটা দিতে বলে, তো আমি একটা মাপ করে নিয়েছি নিজে নিজেই, ওই মাপের অনুযায়ী আমি দিই। সবাই নাইট ক্রিম মাখে, আমি নাইট ক্রিম না মাখলে হয় বলো? এই জন্য আমি হিমালয় নাইট ক্রিম মেখে নিয়েছি। মহারাজের জন্য এই যে ফ্লাক্স করে গরম জল রয়েছে, এখানে দুধ রয়েছে, আর এখানে জলের বোতল রয়ে এই দুধের বোতল রয়েছে, আর সাথে হলো জলের বোতল রাত্রেবেলায়। তো এগুলো হলো রাতের সরঞ্জাম। ও মোটামুটি মোটামুটি সাড়ে তিনটে পৌনে চারটে অবধি ভালো ঘুমায়, তারপরে একটু খিদে খিদে পায়, তারপরে উঠে পড়ে।
তাই তো বলে আমি এখন হিমালয়া ক্রিম নিয়ে খেলছি, ক্রিম ক্রিম হিমালয়া ক্রিম। ওই যে দানু শুয়ে আছে, দানুর সাথে সাথে খেয়ে নু কষি, খেয়ে নু কষি। তো বলো টাটা, গুড নাইট। ব্লগের সাথে থাকবে যদি ভালো লাগে আমাকে, যদি আমার নাম হলো স্কাই, আমাকে যদি ভালো লাগে তাহলে পেজের সাথে থাকবে, মাকে ভালো লাগলে ফলো করবে, ইউটিউবে গিয়ে পায়েল ঘোড়ায় সার্চ করবে তাহলে আমাকে দেখতে পাবে। তাই তো একটু সাবস্ক্রাইব করবে, সাপোর্ট করবে, ভালোবাসবে আমাকে। বলো tata, good night, good night.